এখন কেটে কুটে নিব, একদম কচি। দেখেন কতগুলো ঝোল বের হয়েছে, ঝোল বের হয়েছে। তো আমি এখন আর ঝোল অ্যাড করব না, আমি এখন আলু চিংড়িগুলো মিক্স করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। তো আজকে কি রান্না করব সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো এই সবজিটাকে আপনারা কি বলেন, একটু নাম বলবেন। ধুন্দুল বলেন, আমি মনে হয় তো ধুন্দুল। এটাতে আমি কি রান্না করব সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে কয়েকটা ধুন্দুল নিয়ে নিয়েছি আর বরবটি, আর এখানে হচ্ছে কাঁচামরিচ আর বরবটিগুলো অনেক সুন্দর তাজা। তো আজকে আমি এগুলো রান্না করব, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এখন কেটে কুটে নিব, একদম কচি। একদম কচি। আমার ধুন্দুল কাটা শেষ। এখন হচ্ছে আমি কিছুটা আলু কেটে নিব ধুন্দুলের সাথে দেওয়ার জন্য। আলুগুলো এখন কেটে কুটে নিব। তো পানি আসলে পানি নিয়ে নিয়েছি, পানিগুলো থেকে উঠিয়ে নেব, কেটে কুটে নিব। তো আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুলগুলো রান্না করব। কিভাবে রান্না করব সেটাই দেখাবো। আমি এখন কেটে কুটে নিচ্ছি। এই যে আলুটা ছিলে নিলাম, এখন আমি এই যে এভাবে নেব। এই তো আলুগুলো কেটে কুটে নিয়েছি। এখন আমি কিছুটা বরবটি, এই যে বরবটি কেটে নিব। এটা হচ্ছে আমি শীতল শুটকি দিয়ে রান্না করব। আমি এই যে বরবটিগুলো কেটে নিচ্ছি।
তো আমি বরবটিগুলোও কেটে নিয়েছি। এই যে চিংড়ি মাছগুলা ধুয়ে কেটে কুটে খোসা ছাড়িয়ে নিয়েছি, কিন্তু খোসা থাকলে আমার বাচ্চারা খেতে পারে না। এখানে আলু কেটে নিয়েছি, সব রেডি করে নিয়েছি। তো আজকে আমি কিন্তু এই বরবটিটা তেল ছাড়া কীভাবে রান্না করব সেজল শুটকি দিয়ে সেটা দেখাবো। তবে রান্না শুরু করব এখন। আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখন আমি তেল দিয়ে দিব। আলু আর চিংড়ি মাছ একসাথে ভেজে নিব। আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, আলুটাও দিয়ে দিব, একসাথে ভেজে নেব চিংড়ি আর আলু। আমি লবণ দিয়ে দিব, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিব। আমি হচ্ছে চিংড়িটা আলুটা ভেজে তারপর উঠিয়ে নেব। আমি কিন্তু ধুন্দুল রান্না করব, সেজন্য হচ্ছে আলু আর চিংড়িটা আগেই ভেজে নিচ্ছি। ভেজে তারপর আমি একটা পাত্রে উঠিয়ে নেব। আর চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এই তো আমি কিছুক্ষণ পর উঠিয়ে নেব। তো আলু আর চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আমি এখন পেঁয়াজ দিয়ে দিব। আর আলু আর চিংড়ি মাছটা ভেজে নিলাম কেন, ধুন্দুলটা তো নরম হয় তাই না, সেজন্য আগে ভেজে উঠিয়ে নিয়েছি। ধুন্দুলটা একটু কষিয়ে আসলে তারপরে আমি মিক্স করে ঝোল দিয়ে দেবো। এখানে হচ্ছে আদা রসুন পেস্ট করা। আমি আজকে কাঁচামরিচ একটু বেশি করে দিব, গুঁড়া মরিচের ঝালটা হচ্ছে কম দিব। আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এখন মশলাটা কষিয়ে নেব, একটু পানি দিয়ে দেব। এবার আমি ধুন্দুলগুলো দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে দেব। তো গাইস, এভাবে রান্না করে দেখতে পারেন, তাজা মাছ হলে অনেক মজা। জ্যান্ত মাছ দিয়ে রান্না করলে এই ধুন্দুলের তরকারিটা অসাধারণ হয়। দেখেন কতগুলো ঝোল বের হয়েছে, ঝোল বের হয়েছে। তো আমি এখন আর ঝোল অ্যাড করব না, আমি এখন আলু চিংড়িগুলো মিক্স করে দেব। আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি।
এখানে পানি না অ্যাড করলে হবে। দেখেন, যেহেতু ধুন্দুলটা থেকে অনেক পানি বের হয়েছে, তো আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢেকে দিয়ে তারপরে ফিরে আসছি আমার এই ধুন্দুলের তরকারি কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। চলুন আরেকটা তরকারি কিভাবে বসাই সেটা দেখাই। এখানে আমি বরবটি নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছিলেন আমি কেটে কুটে নিয়েছি। বরবটি ধুয়ে একবারে রেডি করে নিয়েছি। এখন আমি যা যা অ্যাড করব, আমি হচ্ছে তেল ছাড়া রান্না করব। তা আমি হলো এই যে এগুলো হচ্ছে শীতল শুটকি বলে, এটাকে আমি ধুয়ে ক্লিন করে নিয়েছি, আমি এটা দিয়ে দিব। তার সাথে পেঁয়াজ দিয়ে দিব, বাটা দিয়ে দিব, কাঁচামরিচ, মরিচের গুঁড়া, ঝাল করে রান্না করবো এটা। হলুদের গুঁড়া পরিমাণ কম হবে। তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার আমি মিক্স করে নেব ভালো করে। এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, এটা অনেক মজা। আমার তো জ্বর, জ্বরের মুখে আমার খেতে ইচ্ছা করতেছিল, তো আমি সেজন্য রান্না করে ফেলছি। তো এই তো এখন আমি চুলার জালটা ধরিয়ে দিব, আর রান্না করার পরে দেখাবো যে এই জিনিসটা কেমন হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তরকারি হয়ে গিয়েছে, দেখেন আমি একদম পানি অ্যাড করিনি, সুন্দর তরকারিটা হয়ে গেল। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি।
এই ছিল আজকে আমার রান্নাবান্না। আজকের রান্নাবান্নাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমার পেজে অবশ্যই চোখ রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।